আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. এই ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কবুতরকে কেন গ্রিট দিতে হয়, গ্রিট না দিলে কি কি ক্ষতির মধ্যে আপনারা পড়তে পারেন এবং কোন সময়টাতে আপনারা গ্রিট দিবেন কবুতরকে, এটা নিয়ে ডিটেলস আলোচনা করব। আপনারা যারা এখন এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজের নাম হচ্ছে B D racing pigeon information. আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রেসিং পিজন সম্পর্কে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান। সো ফ্রেন্ডস, কবুতরকে কেন গ্রিড দিতে হয়? আমরা যারা কবুতর লালন পালন করতেছি পিঞ্জরার মধ্যে, আমরা যারা আবদ্ধ অবস্থায় কবুতর লালন পালন করতেছি অবশ্যই আমাদের কবুতরকে গ্রিড দিতে হবে। যদি আমরা গ্রিড না দিই সেক্ষেত্রে আমাদের কবুতর দুইটা ডিম দিবে ঠিক, কিন্তু ডিমের মধ্যে ব্লাড আসবে না, ডিম জমবে না। অনেক সময় দেখবেন যে দুইটা ডিম তারা দিচ্ছে, কিন্তু ডিমের যে খোসা রয়েছে এটা অনেক পাতলা, যার কারণে একটু আঘাতেই ডিমগুলো ভেঙে যাবে। এই ধরনের সমস্যার মধ্যে কিন্তু আপনারা পড়তে পারেন। এজন্য কবুতরকে কন্টিনিউ আপনারা গ্রিড দিবেন। যখন পেয়ার করতেছেন, পেয়ারের আগে থেকে সিঙ্গেল সিঙ্গেল যখন রাখছেন তখনও গ্রিড দিবেন, যখন পেয়ার দিয়েছেন তখনও গ্রিড দিবেন, এমনকি যখন কবুতরগুলা ডিম থেকে বেবি ফুটাইছে তখনও গ্রিড দিতে হবে। এক কথায় আমরা খাবারের তালিকায় যে খাবারগুলো রাখি কবুতরের, এটা কিন্তু আমি মনে করি গুরুত্বপূর্ণ একটি খাবার। অর্থাৎ ওদের যে দানাদার খাবার আমরা দিই, এই খাবারের পাশাপাশি গ্রিড দিতে হবে। দেখতে পারতেছেন আমি এই খাবারের সঙ্গে গ্রিড দিয়ে দিছি। হ্যাঁ, ওরা খুব সুন্দরভাবে খায়, খাবারের পাশাপাশি গ্রিডটা খুবই সুন্দরভাবে তারা শেষ করে। এখন কোন সময়টাতে আপনারা গ্রিড দিবেন আমি ভিডিওর মধ্যে অলরেডি বলে দিছি। আপনি সকালে দেন, দুপুরে দেন অথবা রাত্রে দেন, প্রত্যেক দিন কবুতরকে গ্রিড দিতে হবে। এমনটা নয় যে সপ্তাহে এক থেকে দুই দিন দিবেন। আমি প্রতিদিন কবুতরকে গ্রিড দিই, আলহামদুলিল্লাহ। কবুতর থেকে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট ব্রিড পাইতেছি। এজন্য আপনারা যারা আপনাদের কবুতর লালন পালন করতেছেন পিঞ্জরার মধ্যে, অবশ্যই কবুতরকে গ্রিড দিতে হবে, প্রত্যেক দিন গ্রিড দিবেন। আমরা যারা ছেড়ে কবুতর লালন পালন করি তেমন ওইসব কবুতরের গ্রিডের দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ দেশি কবুতর তারা যদি দুইটা ডিম নাও দেয় তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের এই দামি কবুতরগুলো যদি ডিম না দেয় সেক্ষেত্রে আমরা সমস্যার মধ্যে পড়ব। আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন আপনারা। আজকে এ পর্যন্ত, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।